पे मुस्लिम राष्ट्र का शासन चालू हो गया तो एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा।
আসসালামু আলাইকুম। ভারতের সংসদে আবারও বাংলাদেশ।
ভারতের মাথার মধ্যে একটা জিনিস খুব শক্তভাবে ঢুকে গেছে, তারা মনে করে যে ভারত ছাড়া বাংলাদেশের আসলে কোনো গতি নেই। তবে যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, সেক্ষেত্রে ভারতের উপর আমরা অনেক কিছুতে ডিপেন্ডেবল। তবে বিষয়টা শুধুমাত্র যে আমরাই ডিপেন্ডেবল তা কিন্তু না। আপনি যদি স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখেন, ভারতের যে কি বলে যে ফরেন কারেন্সি মানে রেমিটেন্স,
প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে। যোগাযোগের এমন ধারাবাহিকতা দুই দেশের মধ্যকার সম্পর্ক পুনরুজ্জীবিত করার আশা দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এক নতুন থাকলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসবো।
ভারতের মাথার মধ্যে একটা জিনিস খুব শক্তভাবে ঢুকে গেছে, তারা মনে করে যে ভারত ছাড়া বাংলাদেশের আসলে কোনো গতি নেই। তবে যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, সেক্ষেত্রে ভারতের উপর আমরা অনেক কিছুতে ডিপেন্ডেবল। তবে বিষয়টা শুধুমাত্র যে আমরাই ডিপেন্ডেবল তা কিন্তু না। আপনি যদি স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখেন, ভারতের যে কি বলে যে ফরেন কারেন্সি মানে রেমিটেন্স, সেই রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশ সম্ভবত তৃতীয় বৃহত্তম ফরেন রেমিটেন্স নেওয়ার মতন একটা দেশ, যেখান থেকে তাদের শুধুমাত্র ফরেন রেমিটেন্স যাচ্ছে না, তাদের ব্যবসা বাণিজ্য, নিরাপত্তা অনেক কিছুই বাংলাদেশের সাথে কানেক্টেড। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতায় বসার পর প্রথমে কিন্তু মোদির কাছে ফোন দিয়েছিলেন, আর সেই মোদি বিভিন্ন কারণে ডক্টর ইউনূসের সাথে একটা সম্পর্ককে পাশ কাটিয়ে চলেছেন। দীর্ঘদিন যাবৎ একটা সাইড বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছিল যে যুক্তরাষ্ট্রে যে আপকামিং জাতিসংঘের যে একটা বৈঠক আছে, সেই বৈঠকে সাইডলাইনে মোদি এবং ইউনূস বসবেন। কিন্তু ভারত কালকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে যে মোদির সাথে ইউনূস সাহেবের এই মুহূর্তে কোনো ধরনের বৈঠক হতে যাচ্ছে না। তবে বিষয়টাকে অন্যভাবে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সবচেয়ে বড় চিরশত্রু হিসাবে খ্যাত পাকিস্তান, আর সেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে এবার বৈঠকে বসার ঘোষণা দিয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। এটা একদম উচিত শিক্ষা হয়েছে, টেনশনে থাকা দরকার যে বাংলাদেশে পাকিস্তানের আধিপত্য কোন লেভেলে যাবে।
তারা মনে করছে আমরা দেখা দিব না, ইউনূস সাহেব কি করবে, না, এটা দরকার আছে, টিট ফর ট্যাট। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বেশ কয়েকদিন যাবৎ চেষ্টা করছিলেন একটা বৈঠকের আয়োজন করতে। দিন শেষে আবার বাংলাদেশের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হলো। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে যাচ্ছেন ইউনূস সাহেব। নিউ ইয়র্কে অধিবেশনের ফাঁকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। আর ভারতের প্রধানমন্ত্রীর সাথে এই বৈঠকটা আপাতত ক্যান্সেল হয়েছে। এছাড়া আয়োজক দেশ হিসাবেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে আমাদের প্রধান উপদেষ্টার। সূত্র বলছে, আগামী তেইশে সেপ্টেম্বর ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা। চব্বিশে সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে পৌঁছাবেন। সাতাইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেবেন। আর ওই দিনই সব আনুষ্ঠানিকতা শেষে দেশের উদ্দেশ্যে রওনা হবেন। আর এই কি বলে যে প্রোগ্রামটার মাঝখানেই জাতিসংঘের বৈঠকের দিনই আপনার তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে সাইড বৈঠকে বসবেন। এখন এই সাইড বৈঠকে আসলে কি নিয়ে আলোচনা হবে? অধিবেশনের ফাঁকে এখানে যে বৈঠকটি হবে সেটা নিশ্চিত। এখানে বলা হয়েছে যে ডক্টর ইউনূসের সাথে এখানে আরো থাকবেন সম্ভবত নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি, আরো বিভিন্ন দেশের যারা আছেন তারা। আর এখানে বেসিক্যালি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে আভ্যন্তরীণ সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে আরেকটু ঝালিয়ে নিতে চায় পাকিস্তান। তার উপর আরো হয়তো অনেক ধরনের এখানে আলোচনা আসবে। এখন এই আলোচনাতে কি কি আসবে এটা সম্পর্কে আগাম কোনো বার্তা দিচ্ছে না বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, পাশাপাশি পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। তো আমরা যদি দেখি এখানে ইউনূস সাহেবের লম্বা সফর পরিকল্পনা, আর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আপনার এটাকে নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী না সরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সফল বৈঠক হতে যাচ্ছে পাকিস্তান এবং ডক্টর ইউনূসের মধ্যে। এই মুহূর্তে দরকার আছে। ভারত যদি মনে করে যে না গাছ উঠে গেছে তো গাছ উইঠা থাকো, বিকল্প বাংলাদেশের কাছে অনেকগুলো আছে। এই জিনিসগুলো ভারত থেকে ভালো লাগে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য সারা পৃথিবী ঘুরে, তো সেখানে নরেন্দ্র মোদীর সাথে পজিটিভ যেটা দিছে, আমি প্রথমে না করছিলাম যে উনি যে এইভাবে হাতটা বাড়াইছে মোদী কিন্তু এই কাজটা করবে না, নানান কারণে করবে না। আর দিন শেষে সেটাই সত্য হলো। ভালো থাকুন।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া শেখ হাসিনার গত পনেরো বছরের শাসনামলে কার্যত অকার্যকর হয়ে পড়েছিল বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে দ্বিপক্ষীয় সম্পর্ক মেরামতে এখন নীরবে কাজ করছে ঢাকা ও ইসলামাবাদ। এর মধ্য দিয়েই পাওয়া যাচ্ছে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে নতুন মোড়ের ইঙ্গিত।
সম্প্রতি পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়, ইসলামাবাদের জন্য ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের দুয়ার এখন খোলা। গত কয়েক সপ্তাহে পাকিস্তানি কূটনীতিক এবং অন্তর্বর্তী সরকারের সদস্যদের মধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এরই মধ্যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে। যোগাযোগের এমন ধারাবাহিকতা দুই দেশের মধ্যকার সম্পর্ক পুনরুজ্জীবিত করার আশা দেখাচ্ছে। সম্পর্ক সংশোধনের চলমান প্রচেষ্টায় গতি আনতে চলতি মাসের শেষ দিকে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে পারেন শাহবাজ শরীফ। এই দুই নেতার মধ্যে যদি বৈঠক অনুষ্ঠিত হয়, তাহলে গত কয়েক দশকের মধ্যে দুই দেশের মধ্যকার প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক হবে এটি। যদিও এই একই প্রস্তাব দেওয়া হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও, তবে দিল্লির তরফ থেকে কোনো ইতিবাচক বার্তা না আসায় ইউনূস মোদী বৈঠকের সম্ভাবনাও ক্ষীণ হয়ে যায়। সম্পর্ক জোরদারে এরই মধ্যে ঢাকায় পাকিস্তানি হাইকমিশনার এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে একটি বৈঠক হয়েছে। সেখানে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্কের প্রক্রিয়া পুনঃস্থাপনের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। দুই দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার জন্য দ্বিপক্ষীয় প্রক্রিয়া রয়েছে। দুই দেশের ব্যবসা ও বাণিজ্যিক সম্পর্ক নিয়ে আলোচনার জন্য শীর্ষ ফোরাম হল যৌথ অর্থনৈতিক কমিশন। তবে শেখ হাসিনা সরকারের আমলে এই কমিশনের কাজ কার্যত বন্ধ হয়ে পড়ে। এই যৌথ কমিশনের সর্বশেষ বৈঠকটি হয়েছিল দুই হাজার সাত সালে। তাই এখন যৌথ কমিশন পুনরায় সচল করতে চাইছে পাকিস্তান। এরই মধ্যে এই বিষয়ে আনুষ্ঠানিক অনুরোধও জানিয়েছেন পাকিস্তানের হাইকমিশনার। এক্সপ্রেস ট্রিবিউনের সেই প্রতিবেদনে আরও বলা হয়, শেখ হাসিনার আমলে কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে পাকিস্তানি কূটনীতিকদের দেখা করাটা ছিল কঠিন কাজ। তবে এখন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে তা ধীরে ধীরে সহজ হয়ে উঠছে। দক্ষিণ এশিয়া অঞ্চলে ভারত এতদিন আধিপত্যের রাজনীতি করে আসলেও এখন প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন। প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক রাখতে না পেরে এখন অনেকটাই একঘরে ভারত। বিশ্লেষকদের অনেকে মনে করেন, বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ রাজনৈতিক শক্তি অচিরেই কমিয়ে ফেলতে পারে এই অঞ্চলে ভারতের প্রভাব। তবে
पे मुस्लिम राष्ट्र का शासन चालू हो गया तो एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा।
আসসালামু আলাইকুম। ভারতের সংসদে আবারও বাংলাদেশ। এখানে একজন সাংসদ বলছেন, আপনি দেখে নিয়েন পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে সংযুক্ত হয়ে যাবে খুব শীঘ্রই। দর্শক, একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখব, আশা করি আপনারা পছন্দ করবেন।
ये सुन लीजिए, वहां पे इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण हो रहा है, इतना तुष्टिकरण हो रहा है, जे जो खड़ा है ना, इन लोग का भी इसके बाद दस साल का बोलने के बाद खड़ा नहीं होगा। वहां पे मुस्लिम राष्ट्र का शासन चालू हो गया। सबसे बड़ी दिक्कत की बात यही है सर, बन जाएंगे। ममता बनर्जी की इच्छा है, पश्चिम बंगाल का सी एम का इच्छा है जो हम देश का प्रधानमंत्री बने।
এইখানে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে এই সাংসদ বলছেন, আপনাদেরকে বুঝতে হবে আমাদের মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন। আর সাথে সাথে তিনি বলছেন আপনারা সতর্ক হন, ওইখানে মুসলিম রাষ্ট্র হয়ে যাচ্ছে। আর তারপর পরই ভারতের পার্লামেন্টে হইচই পড়ে গেল আর বাংলাদেশ নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন এই সাংসদ। চলুন দেখে আসি।
और इसका जितने सारे हैं, अभी भी बोल रहा हूं, पूरा देश को सुन लीजिए, ये पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे तो एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा, क्योंकि जय बांग्ला बोल के पूरा विरोधी पक्ष पूछ रहा है।
আমি সবাইকে আবারও বলছি, আপনারা ভারতকে, ভারতের পশ্চিমবঙ্গকে যদি সঠিক রাস্তায় রাখতে না পারেন, একদিন দেখবেন পশ্চিম বাংলা বাংলাদেশের সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে, পশ্চিম বাংলা হয়ে যাচ্ছে বাংলাদেশের অংশ। দর্শক, আজকে আমরা দেখলাম ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে একজন সাংসদ বাংলাদেশ সম্পর্কে যা বলছেন, এই সাংসদের বক্তব্য সম্পর্কে আপনি আপনার মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন।
পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী, এটা একবার না দশবার বলছি, এবং গুগল সার্চে কিন্তু এটাই আসে, পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী হচ্ছে মোদি। এর মতো বোকা একজন মানুষকে কিভাবে ইন্ডিয়ার মতো এত বড় একটা দেশ, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, প্রধানমন্ত্রী হিসাবে রাখে, আমার মাথায় কাজ করে না। আর এত বড় একটা দেশ, তারা পররাষ্ট্রনীতিতে ব্যর্থ কেন? দেখেন, পররাষ্ট্রনীতিতে কিন্তু ব্যর্থ। এই আশেপাশের দেশগুলোর দিকে তাকান, কোন দেশটার সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক নাই? কারোর সাথে ভালো সম্পর্ক নাই। বিশেষ করে বর্তমানে ইন্ডিয়ার জন্য সব থেকে চ্যালেঞ্জিং যে দেশটা, সেটা হচ্ছে বাংলাদেশ, ঠিক না? ইন্ডিয়ার জন্য সব থেকে চ্যালেঞ্জিং যে দেশটা, যে বাংলাদেশের সাথে যে বর্তমান যে একটা প্রবলেম চলতেছে, আপনি গিয়ে দেখেন কলকাতাতে কোনো ট্যুরিস্ট নাই, বাংলাদেশের মানুষ চিকিৎসা নিতে ইন্ডিয়াতে যাচ্ছে না, এবং ভিসা বন্ধ করা এক প্রকার ইন্ডিয়ার লসটা কার হইতেছে? বাংলাদেশের লস তো দিন শেষে ইন্ডিয়ার ইন্ডিয়ারই হইতেছে। এটা কি বাংলাদেশ হইতেছে? ইন্ডিয়াতে যে ব্যবসায়ীগুলো আছে তারা নিজেরা বলতেছে এখন মানে পর্যটক নাই, তারা ব্যবসা করতে পারতেছে না, বেচা কিনা নাই, তাদের দোকান ব্যবসা প্রতিষ্ঠানে বেচা বেচা কিনা নাই। এবং এই যে বাংলাদেশের জনগণের ভিতর যে একটা মানে ইন্ডিয়া বিরোধিতা চলে আসছে, এটা তো ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকি। দেখেন, আমাদের দেশটা কিন্তু ছোট, এখানে অনেক জনসংখ্যা, কিন্তু এই জনসংখ্যাগুলোকে, এই জনসংখ্যার বিরুদ্ধে গিয়ে ইন্ডিয়া কখনো কি মনে করেন শান্তিতে কাজ করতে পারবে? আপনি বলেন। মালদ্বীপের মতো দেশ, ছোট্ট একটা দেশ, তারা যদি ইন্ডিয়াকে এক প্রকার ঘাড় ধাক্কাতে বের করে দিতে পারে, তাহলে বাংলাদেশ পারবে না কেন? বাংলাদেশ তো পারবে। এই মুহূর্তে মোদির কি দরকার?
ইন্ডিয়ার সাথে একটা সম্পর্ক তৈরি করা, সেক্ষেত্রে কি করতে হবে? বাংলাদেশের যে প্রধানমন্ত্রী বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার সাথে একটা মিটিং করা তো প্রয়োজন। আমি বুঝি না যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একটা মানে বৈঠক করলে কি এমন ক্ষতি হবে ইন্ডিয়ার? আমার তো এটা মাথায় কাজ করতেছে না, ইন্ডিয়ার কি এত বড় ক্ষতি হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একটা বৈঠক করলে? বৈঠক করলে তো একটা সমাধান আসবে যে বাংলাদেশ কি চায়, ইন্ডিয়া কি চায়। বাংলাদেশে তো চাওয়ার কিছু নাই, বাংলাদেশ কি পাইছে ইন্ডিয়ার কাছ থেকে বলেন? বিগত সময় ইন্ডিয়ার কাছ থেকে বাংলাদেশ কি পাইছে? আমরা তো দিয়ে আসতেছি, আমরা তো কোনো কিছু পাই নাই। গত আমাদের যে মানে অবৈধ প্রধানমন্ত্রী ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো বলছে যে আমরা ইন্ডিয়াকে এত এত জিনিস দিছি, দেওয়ার কিছু নাই, আমরা তো কিছু পাই নাই। তো বৈঠক করলে তো আমরা দিবই, মানে তা আপনাদের কাছে তো বেশি কিছু পাবো না। যেমন আপনাদের সাথে আমরা অলরেডি আগে আপনার চোদ্দ বিলিয়ন ডলার ছিল, এখন এটা কমে বারো বিলিয়নে চলে আসছে ডলারের বিজনেস। আপনারা আমাদের দেশ থেকে করেন, হ্যাঁ আমাদের দেশ থেকে আপনাদের পৃথিবীর যেসব দেশ থেকে রেমিটেন্স যায় তৃতীয় অবস্থা, মানে আমাদের দেশ থেকে আপনারা এত পরিমাণ টাকা নেন, তৃতীয় অবস্থানে আছে। যাই হোক, তো এই জিনিসগুলো তো আপনার বিবেচনা করা উচিত যে আমাদের দেশটা ছোট হইতে পারে, কিন্তু আমাদের দেশের সাথে আপনার তো অনেক বড় একটা বিজনেস। সেই হিসাব করলে তো আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আপনার এই মুহূর্তে সম্পর্ক করা ছাড়া কোনো উপায় নেই। ভালো একটা সম্পর্ক তৈরি করা উচিত, ভালো একটা সম্পর্ক বিল্ড আপ করা উচিত। সেখানে আপনি কি করলেন যে আপনি ব্যস্ততা দেখাইতেছেন, তার মানে ইগনোর করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। কেন ইগনোর করতেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনার স্ত্রীকে চাবে, মানে আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী আপনার দেশে পালাইছে তাকে ব্যাক চাবে, এইটার জন্য এই ভয়ে না কিসের কিসের ভয় আপনার? কিসের এত ভয় কাজ করে?
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখাবো না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।